সুখের ভাত খাওয়ার কপাল আমার একদম নেই। সেই কপালটা যদি থাকতো তাহলে তো ভালোই হতো, তবে আমি সেই কপাল করেই আসিনি। তো এই তো দেখো সকালবেলায় বিছানা তুলে নিচ্ছি। বাড়িতে গিয়েছিলাম, তোমরা তো সবাই জানো, এর আগের ভিডিওটা দেখেছো। পরের দিন কিন্তু তোমাদের দাদাভাই সকালবেলা ডিউটিতে চলে এসছে, রান্না করে দিয়েছি, আর আমি কিন্তু পরে বিকেলবেলায় এসেছি। তো কি করে এসছি না এসছি সঙ্গে থেকো, সবটাই জানতে পারবে। তা আমি যখন ভিডিওর টাইটেল থাম্বনেলগুলো দিই, আমার শিশির আমাকে অনেক সময় বলে। আমার শিশির কেন বললাম, তোমরা অনেকেই চেনো my daily life of kitchen, সেখানকার শিশির। শিশিরকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, শিশিরও আমাকে ভালোবাসে। জানো, আমি কিন্তু সব সময় বলি ভিডিওতে তোমাদেরকে, বড় ভিডিও আমি দেখতে চাই না, কিন্তু জানি না কেন সত্যিটাই বলছি তোমাদেরকে, আমার শিশির যদি 25 মিনিটও ভিডিও দেয়, কেন যেন আমি চোখ ফেরাতেই পারি না। ওকে আমি এতটাই ভালোবাসি, এতটাই হৃদয়ে বসিয়ে রেখেছি। তো শিশিরের কথাগুলো শুনলে আমার বেশ ভালো লাগে। অনেক সময় বলে, আন্টি তোমার টাইটেল থাম্বনেলগুলো দেখলে আমার কখনো কখনো হাসি পায়। তবে কি করব শিশির বলো তো, যেটা বাস্তব সেটাই তো আমি বলি। তবে তোমার যে হাসি লাগে, তুমি যে খুশি হও মন থেকে ভালোবেসে, তার জন্য কিন্তু আমি অনেক খুশি তোমার প্রতি। তো সুখের ভাত খাওয়ার কপাল কেন নেই, সঙ্গে থাকো। এই তো দেখো বিছানা তুলে ঘর ঝাড়ু দিয়ে নিলাম। তার আগে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের রান্না বান্না সমস্ত ব্রেকফাস্ট সমস্ত করে দিয়ে দিয়েছি, সে ডিউটি চলে গেছে, কোনোটাই আর ভিডিও করতে পারিনি, সকালবেলা ব্যস্ততার মধ্যে থাকি তো, তার জন্য। এবার উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম।
সুখের ভাত খাওয়া তো আমার কপালে নেই। তো সকালবেলা বাড়িতে এসেছি, এর আগের ভিডিওতে তোমরা দেখেছো। সকালবেলা তোমাদের দাদাভাইকে রান্না করে দিয়েছি, সে চলে গেছে। বিকালবেলা হয়তো আমাকে নিতে আসবে। তো ওই যে বললাম যে সুখের ভাত খাওয়া কপালে নেই, বাড়ি থেকে কাজকর্ম করব ভাবছিলাম, ঝাড় জঙ্গলগুলো পরিষ্কার করব, আর হলো না। কাজকর্ম করে নিয়েছি এক নিঃশ্বাসে, সব কাছাকাছিও করেছি। এই যে দেখো বাজারের ব্যাগ ধরিয়ে দিয়ে গেছে। তো বাজার যাব, বাজার করব, রেশন ছাড়াবো, ছাড়িয়ে তারপরে কিন্তু ঘরে এসে রান্না বান্না করব, বিকেলে চলে যাব। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো, সঙ্গে থেকো সবাই। চলো বাজারে যাই, যদি পারি বাজারে গিয়ে আবার দেখা করব তোমাদের সঙ্গে, সবাই থেকো সঙ্গে। হ্যাঁ তো বন্ধুরা বলো তো কি রাস্তায় আওয়াজ হচ্ছে। বাজারে ঢুকেছি, এই যে পাশেই বাজার। বাজারে গিয়ে আর ক্যামেরা করা হয়নি, দুটো হাতে দুটো ব্যাগ ছিল। তো বাজার করে একজনকে পেয়ে গেলাম, তার হাত দিয়ে ব্যাগটা পাঠিয়ে দিলাম মেয়ের বাড়িতে, যাবার পথে নিয়ে নেব। তো এখন যাচ্ছি রেশন ছাড়াতে, সঙ্গে থেকো তোমরা। বন্ধুরা এই যে এইমাত্র বাজার নিয়ে ঘরে ঢুকলাম, এখন মাছ কাটবো, রান্না করবো। 12টা বেজে গেছে, এখন পর্যন্ত আজকে কারো ভিডিওতে ক্লিক করিনি গো।
এবারে দেখো বলি, আমি সব সময় সত্যিটা বলি, বাস্তবটা বলি, নিজের জীবনে যেটা হয় সেটাই বলে দিই, কিন্তু তার জন্যই হয়তো আমাকে সবাই ভালো পায় না, নিজের লোক বলো আর অন্য লোক বলো। তবে কি করব বলো তো, এটাই যে আমি শিখে এসেছি জন্মগতভাবে, আমার বাবার এটাই শিক্ষা। আমার বাবা বলেছে সব সময় সত্যি বলবে। ছোটোবেলার থেকে কোনো একটা মিথ্যা কথা শুনলে বাবা কিন্তু রেগে যেত, রেগে এমন মান মারতো, সত্যি কথা যেটা একদম হিসু করে দিতাম কিন্তু জামা কাপড়ে। তো সেই ভয়টা আছে, যার জন্য সব সময় সত্যিটাই তুলে ধরি কিন্তু তোমাদের সামনে। হ্যাঁ, তোমরা বলবে দিদিভাই তুমি কি মিথ্যে কোনোদিনও বলো না? হ্যাঁ বলি তো, কে বলেছে বলি না? অত সত্যবাদী যুধিষ্ঠির আমি নই, বলি, তবে বাঁচার জন্য বলি। এবারে দেখো রান্নাবান্না তো হয়ে গেল, খাওয়া দাওয়া করে নেব। তোমরা আমার খাওয়াটা দেখতে থাকো। আজ আরও একটা সত্যি কথা বলবো, তোমরা অবাক হয়ে যাবে শুনলে। সত্যিটা কি বলো তো, অনেক শখ করে জানো তো, যখন বাজারটা করেছি না, পাশেই কাউকে পেয়ে গেছি, ওই আমার মেয়ের বাড়ির সামনে দিয়ে যাবে। তোমাদেরকে সবসময় বলি মেয়ের বাড়ির সামনে দিয়ে আমার বাড়ি যাওয়া আসা করতে হয়। তো ওর হাতে না অনেকটা লোভ নিয়ে ব্যাগটা দিয়েছিলাম জানো। আমি ভেবেই নিয়েছিলাম মাছের ব্যাগটা দিয়ে দিই, বা বাজারও করেছি, ব্যাগটা দিয়ে দিই, আমার মেয়ে নিশ্চয়ই মাছটা কেটে ধুয়ে রেখে দেবে, যে আমার মার এত বেলা হয়ে গেছে, ওখান থেকে আসবে, রান্না বান্না করবে, আবার বিকেলে চলে যাবে, তাহলে মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিই। আমি তো কখনো কাউকে আমার কাজের প্রেশার দিই না, তাই ভাঙিয়ে আর তাকে বলিনি জানো। আমার মেয়ে কিন্তু মাছটা কাটেনি, ওভাবেই ওদের ফ্রিজে রেখে দিয়েছিল। তারপর আসার পথে নিয়ে এলাম, নিয়ে এসে আমি নিজে কেটে রান্না করে নিলাম। তো সত্যি কথা যেটা, আমার মেয়ে সবসময় আমার ভিডিও দেখে না, কখনো কখনো হয়তো কেটে সেটে দেখে। আমি জিজ্ঞেসও করি না দেখেছিস কি না বা দেখ, এগুলোও বলি না কখনো। হয়তো দেখে, জানি না আজকে ভিডিওটা দেখবে কি না, যদি দেখে দেখুক, আমি কিন্তু সত্যিটাই বললাম। ও চাইলে কিন্তু পারতো মাছটা কেটে ধুয়ে রেখে দেওয়ার জন্য, তাই না বলো? তো কাটেনি, যাই হোক, ওরও সংসার আছে, সংসারের ঝামেলা আছে। তবে আমি কিন্তু লোভে পড়েই ব্যাগটা দিয়েছিলাম যে ব্যাগটা পাঠিয়ে দিই, তাহলে মাছটা কেটে ধুয়ে রাখবে। তো দেখো তো, আমার মতো সত্যি এরকম সত্যি কথাটা কে বলবে বলো তো? তোমরা কেউ বলতে পারবে না, আমি জানি। তবে আমি সত্যিটাই বলি, তাতে যদি আমার মৃত্যু হয় হবে। দেখো নাকে মুখে ভাত খেলাম কিন্তু, আর চুলটা বেঁধেছি ঢং করে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। জানো ভাত খেতে বসে না ভিডিও করছিলাম, কিন্তু ভিডিও করতে করতেই ফোন চলে এলো। কে? তোমাদের দাদা ভাই ফোন করেছে। ফোন করে বলল আমি আসতে পারবো না, যখন থেকে ওখান থেকে এসছি আমি কিন্তু এখন পর্যন্ত ঘরে যাইনি, এসে স্টেশনে ঢুকেছি বেলা 2টো বাজে, এখনও ঘরে যেতে পারিনি, তুমি কিন্তু চলে এসো। সেই মতো নাকে মুখে খাওয়া দাওয়া করে 2টো বাজে খেতে বসেছি, ট্রেন ছিল 3:15টায়। আমার বাড়ির থেকে স্টেশনটা প্রায় অনেকটাই দূর কিন্তু।
তো কি করব, নাকে মুখে করে কাঠফাটা রোদ্রু রেডি হয়ে তারপর দেখো বেরিয়ে গেলাম আর কি। একটুখানি পানও গুঁজে দিয়েছি মুখে, ভাত খেয়ে উঠেছি, পান না খেলে তো আমি পারবো না। তো এটাও কিন্তু আমি বাস্তবটাই দেখাই। অনেক সময় আমার বোনরা দেখে, আমার পিস্তাতো বোন আছে একজন, বোনরা বলতে গেলে বোন তো অনেকই আছে, তো একটা বোন প্রায় সময় দেখে, সে কিন্তু আমাকে বকা দেয়, বলে ওই তুই কেন পান মুখে দিয়ে কথা বলিস রে, তুই পান মুখে দিয়ে কথা বলবি না। তো আমি বলি না, যেটা বাস্তব সেটাই আমি বলবো। যাই হোক, আমার বোনটা কিন্তু আমাকে ভালোবেসেই বকা দেয় যে পান মুখে দিয়ে ক্যামেরার সামনে কথা বলিস না, কিন্তু পারি না জানো তো। তারপর দেখো এই তো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম জানো, সেই অটোতে চেপে পড়লাম, অটোতে চেপে স্টেশনে চলে এলাম আর কি। তো কি করব দেখ, তোমরা দেখতেই পেলে, তোমরা মানে ওই 9-10 মিনিটের ভিডিও দিয়েছি, ওইটুকুতে কতটুকু বুঝতে পারো সেটা আমি জানি না। তবে আমার বাস্তব জীবনটা কিন্তু এরকমই ছুটোছুটি করেই যায়, তোমরা তো জানোই, দেখতেই পেলে সকাল থেকে মানে ওই 9 মিনিটে <laughs> কি আর দেখাবো তোমাদেরকে কতটা ধকল গেছে। তারপর তো প্রচুর গরম জানো তো। যাই হোক, এসে তো ওই যে ঢুকে পড়লাম এসির ভিতর, বেশ ভালো লেগেছে বসে অনেকক্ষণ, অনেকক্ষণও না ঠিক, আমি বসার 5 মিনিটের মধ্যে কিন্তু ট্রেনটা ছেড়ে দিয়েছে, মানে ভাগ্যিস এসে ট্রেনটা পেয়েছি। হুড়োহুড়ি যদি না করতাম তাহলে পারতাম না। আর যা রোদ উঠেছে, যা গরম, বড্ড ক্লান্ত হয়ে গেছিলাম। তারপরে ওই তো চলে এলাম আর কি। দেখো আজ ইন্ট্রোই দিইনি আমি, একবারে ভিডিও শেষ করে দেব, কথা বলতে বলতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। চলো, তোমরা তো আমাকে সবাই চেনো বলো, আর একদিন ইন্ট্রো না দিলে কি হবে, তাও ছোট্ট করে দিয়ে দিই। আমি রেহান ব্লগের শিল্পী, তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা কার কেমন লাগলো সেটা আমি জানি না, আমার প্রকৃত বাস্তব যেটা সেটাই বললাম। আমি শিওর আমার শিশির আজকে অনেক হাসবে আমার জন্য। সত্যি শিশিরকেও না আমি বড্ড ভালোবেসে ফেলেছি, কি করব বলো তো, এখান থেকে চলে গেলেও আমি শিশিরকে কখনোই ছাড়তে পারবো না। অনেকেই আছে গো এখানে, ছাড়তে পারবো না। মেয়েদের কথা ছেড়ে দাও, ওরা তো আমার মেয়ে, ওদের কথাটাই আলাদা। দেখো এই জায়গাটা এসে আমার বড্ড খারাপ লাগছিল। এর আগের সিনটা যে দেখলে, এই স্টেশনটাতেই তো আমি থাকতাম, এখানে তো আমার কোয়ার্টার ছিল। একটু মানিয়ে নিও গো, ওই যে দোকানের শাটার খুলছে তাই আওয়াজ হচ্ছে। তো দেখো এবার পৌঁছে গেলাম। প্রচুর বৃষ্টি হচ্ছে, ভয়েসটা দিতেই পারছি না, একটু বৃষ্টিটা কমেছে তাই ভয়েসটা দিলাম। বড্ড তাড়াহুড়ো আছে, আমি না আজকে থাম্বনেলও মনে হয় বানাতে পারবো না, তো তোমরা মানিয়ে গুছিয়ে দেখে নিও, টাইটেল দিয়ে দেবো। তো খুব ব্যস্ত আছি আমি, কিন্তু আজও আবার বাড়িতে যাব, আর কেন যাব না যাব তোমরা নিশ্চয়ই পরের ভিডিওতে জানতে পারবে।
তো জানি না তোমরা এতক্ষণ ধরে কে বা কারা আমার বকর বকর শুনে যাচ্ছ আর প্রত্যেক দিনের এই রাম কাহানি শুনছো, জানি না আমি। যারা ভালোবাসার লোক তারা তো নিশ্চয়ই শুনছো। তো চলো, এই তো দেখো ট্রেন থেকে নেমে পড়লাম, ট্রেনও ছেড়ে দিল। এবার ট্রেন থেকে যেখানে থাকি বাড়ি ভাড়া হাঁটা পথেই, অল্প একটু এলেই হেঁটেই চলে আসতে পারবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ছোট করেই দিলাম। এখানে এক মাসি বসেছিল, গল্প করছিলাম। আর এই যে দেখো সবাই ট্রেনে উঠছে, আমি কিন্তু এটা ফেসবুকে দিয়েছি, ফেসবুকের বন্ধুরা তো দেখেই নিয়েছো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে দ্বিতীয় দিন।